চাঁদাবাজদের গোপন কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি লইলি খবর দেশে?
দেশের খবর ওস্তাদ ভালো না।
কি হয়েছে?
বাজারের দোকান দিছে।
এই কেমন চাঁদা দেয় না, এখন সম্পর্কে জানে না?
না।
যা জানাই দিবি। এখন না এই মালটা দিলাম, তোরা কেউ দেই না, আর তোরে দিলাম খালি। বুঝছিস কি চাঁদাবাজি লই যা।
নতুন দোকান দেওয়া এলাকার সাধারণ মানুষ।
বেচা কিনা হয় নাই, আবার নতুন দোকানও দিলাম। বাইতে আবার দুর্ঘটনার খবর হয়েছে, বেলা থাকতে থাকতে যাই, বাইক যাই।
চাঁদাবাজের সাথে দোকানদারের দেখা।
তুই এলাকার ভিতরে নতুন দোকানে দিছিস, তোরা তুই দিছিস না?
হ্যাঁ।
আর তোর লাগে কিছু পার্সোনাল কথা আছে।
আমার বাইক কাম আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক যেতে হইব।
তোর আমার লগে পার্সোনাল কথা হইতে ভাই।
ঠিক আছে রে।
আমি এলাকার বর্তমান রানিং নেতা।
তোরে কয়দিন আগে মাত্র দেখলাম ঘুষ সব করছ, ওই নেতা হয়েছ গা।
বাইন চোখের আসছো, তোর এখন দেখতে হইব।
বর্তমানের হলুদ সাংবাদিক হঠাৎ যখন ভালো কাজ করে।
কি করতাম, কয়দিন লাগাই একটা নিউজ মিউজও পাই না। অনেক যায় দূরে কাপড় লতা কিনতারি, দুদিন পরে ভিক্ষা করে খাওয়া ছাড়া কোনো উপায় নাই। ঘর দুয়ারটা বেচছে, টাকা সম্পত্তি বেচছে সব, পরেই কামাই রোজগার আর পাও নাই। কি রে আমদম শোনা যায়, এটা কি পাইছি রে, একেবারে মন মতন খেলা। কারণ
2 ঘন্টা পর মাথায় আসে পুলিশকে কল দেওয়ার কথা।
না রে, অবস্থা দাদা সিরিয়াস। এটা কাটিয়া পুলিশের ফোন দেওয়া লাগবো না, তোমার দায়ভার আমার সামনে লাগবো। হ্যালো, হ্যাঁ পুলিশে।
পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছায়।
হয়তো 50,000 টাকা চাঁদা দে, নয়তো জীবন দে।
কিসের চাঁদাবাজির বন্ধ হইতাছে এখানে?
স্যার, এখানে তো আমরা টিকটক ভিডিও বানানোর জন্য আসছিলাম।
টিকটক ভিডিও বানাইতেছ, তো তোমার ক্যামেরাম্যান কোথায়? তোমার ক্যামেরাম্যান লাগবো না বাবা, তুমি আসো আমার লগে থানায় আসো। আর শোনো, তোমার কন্টেন্ট কিন্তু আমি মেলা দেখি। তোমার চ্যানেলের নাম জানি কি?
Mama Bhai YT। তো গাইস, এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য ছিল, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। যদিও সিরিয়াসলি নিয়ে থাকেন সেটা আপনাদের ব্যাপার। আর আমি কিন্তু কোনো চাঁদাবাজ নয়, আর এনেও কিন্তু কোনো পুলিশ নয়, আর জেলে কিন্তু কোনো নেতা নয়।
এই বেটা, আমি কি দোকানদার রে কস্তাকে?